বছরের প্রথম বর্ষার ইলিশ খাবো আজকে। আমাদের বাড়িতে আমার বর বাদে আমরা তিনজনে ইলিশ মাছ খেতে বেশ পছন্দ করি। বাবা আর মায়ের ইলিশ ভাপাটাই বেশি ভালো লাগে, তো ভাবলাম আজকে ইলিশ ভাপাটাই বানানো যাক। প্রথমে মাছটাকে ভালোভাবে ধুয়ে নুন আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আজকের ইলিশ ভাপাটা আমি প্রেশার কুকারে করব। প্রেশার কুকারে ইলিশ ভাপা করা বিরাট কিছু ব্যাপার না মানছি, কিন্তু আমি যাই রান্না করি বা যেখানে যাই সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এটা যখন করছি তোমাদের সঙ্গেও শেয়ার করি। ইলিশ মাছের কোন রেসিপিটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগে সেটা কিন্তু জানাতে ভুলো না। অনেকগুলো ইলিশ মাছ ছিল, তাই দুবারে ইলিশ মাছটাকে ভালোভাবে ভেজে তুলে নিয়েছিলাম। তো তার মধ্যে কিছুগুলো মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি, এটা অন্যদিন কিছু করে নেব। আর বাকি মাছগুলোকে ভাপা তৈরি করে নেব। প্রেশার কুকারের ভিতরে ভাজা মাছগুলো দিয়েছি। মাছগুলো কিন্তু জাস্ট হালকা নাড়াচাড়া করেছি তেলে আর তুলে নিয়েছি। দেখুন, দিতে দিতে একটা মাছ আমার ভেঙে গিয়েছিল। যাই হোক, প্রেশার কুকারের ভিতরে ভালোভাবে সব মাছগুলোকে এদিক ওদিক করে ছড়িয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়েছি। সর্ষে ভাপাতে বেশি কাঁচা লঙ্কা দিলে তবেই কিন্তু স্বাদটা ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে ঝালটা সবাই একটু কম খায়, সেই জন্য কাঁচা লঙ্কার পরিমাণটা আমি কম দিয়েছি। আর বেশি করে সর্ষের তেল দিয়েছি। ইলিশ মাছের ইলিশ মাছের প্রত্যেকটা রেসিপি মোটামুটি একটু বেশি সর্ষের তেল লাগে। কালো জিরেটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, যেটা সব থেকে মেন। ডাবুতে একটু সর্ষের তেল দিয়ে আর কালো জিরেটা গরম করে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকার একটা সিটি উঠলো, ব্যাস বন্ধ করে রেখে দিলাম। খাওয়ার আগে গরম গরম পরিবেশন করলাম।
টিফিন কৌটোতে করে।
ভাপা বানালে যেমন টেস্ট হয়, প্রেশার কুকারে কিন্তু একই টেস্ট হয়। আজকে তবে আসি, দেখা হবে অন্য ব্লগে তোমাদের সঙ্গে। এখনকার মতো বাই বাই।